হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি প্রশ্ন। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 100। তো শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি, এই প্রশ্নে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় অলরেডি বিভিন্ন স্কুলে পরীক্ষাটি হয়ে গেছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেই পরীক্ষার প্রশ্নটি আমার হাতে। আর তোমাদের ভাগ্য ভালো থাকলে হয়তো এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তো এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম প্রশ্ন থাকবে 10টি, 10 একে 10 নাম্বার। সব ধরনের পেশাকে আমাদের কি করা উচিত? খ, মর্যাদা। 2, আমাদের সুস্থ রাখতে কে ওষুধ তৈরি করেন? ঘ, ফার্মাসিস্ট। 3, শিক্ষা লাভ করা আমাদের কোন ধরনের অধিকার? ক, সামাজিক। 4, কৃষকেরা চাষাবাদের কাজে কি ব্যবহার করেন? গ, পানি। 5, কোনটির ব্যবস্থা না থাকায় মানুষের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়? খ, নিরাপদ পানির ব্যবস্থা। 6, এশিয়া মহাদেশ পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? গ, উত্তর। 7, এশিয়া মহাদেশে মোট কয়টি দেশ আছে? গ, 48টি। 8, এশিয়ার প্রধান অর্থকরী ফসল কোনটি? গ, পাট। 9, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? গ, কক্সবাজার। 10, জাফলং কোন বিভাগে অবস্থিত? খ, সিলেট। 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লেখো। 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এরকম শূন্যস্থান আছে 2টি, 5 দুগুণে 10 নাম্বার। তো ক নাম্বারে আছে আইনজীবীরা জনগণকে আইনি সহায়তা করে। খ, প্রত্যেক শিশুরই শিক্ষার অধিকার আছে। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংজি চীনে অবস্থিত। 3, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লিখো। এরকম শুদ্ধ অশুদ্ধ থাকবে 5টি, 5 দুগুণে 10 নাম্বার। ক, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় প্রকৌশলী কাজ করেন। এটা এভাবে টান দিয়ে লিখবে অশুদ্ধ, অশুদ্ধ। খ, সামাজিক সম্পদের রক্ষণাবেক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। এভাবে টান দিয়ে লিখবে শুদ্ধ। গ, ময়লা নিষ্কাশনের জন্য পুকুর প্রয়োজন। এটা অশুদ্ধ।
ঘ, এশিয়া মহাদেশের মাঝখানে আছে মরুভূমি, এটা শুদ্ধ। ও, আমাদের দেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি দ্বারা গঠিত, এটাও শুদ্ধ। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। 2 করে 4 দুগুণে 8 নাম্বার। বাম পাশ এবং এ হলো ডান পাশ। ক, পুলিশের মূল কাজ 6 শৃঙ্খলা বজায় রাখা। খ, হাসপাতাল হলো 3 একটি সামাজিক সম্পদ। গ, এশিয়া পৃথিবীর 5 বৃহত্তম মহাদেশ। ঘ, পিয়াইন নদী থেকে বয়ে আসে 1 অনেক পাহাড়ি পাথর। 5, অল্প কথায় উত্তর দাও। 12টির মধ্যে 10টি, আর একটিতে 3 করে 3 দশে 30 নাম্বার। ক নাম্বার প্রশ্ন, গ্রামাঞ্চলের 3টি সুযোগ সুবিধার নাম লেখো। খ, বিচারক কি কি কাজ করেন লেখো। গ, আমরা সকল মানুষকে সম্মান করব কেন? 3টি বাক্যে লেখো। ঘ, সরকার আমাদের জন্য কি কি নির্মাণ করেন? ও, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? চ, নিরাপদ পানির অভাব হলে কি হয়? নিরাপদ খাবার পানি পাওয়ার জন্য কিসের ব্যবস্থা করতে হবে? ছ, কুয়াকাটা বিখ্যাত কেন? বর্গীয় জ, বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের 3টি দেশের নাম লেখো। ঝ, বিদ্যুতের 3টি ব্যবহার লেখো। ইয়, আমাদের দেশের 3টি দীর্ঘ সেতুর নাম লেখো। ট, অর্থকরী ফসল কাকে বলে? এশিয়ার প্রধান অর্থকরী ফসলের নামগুলো লেখো। ঠ, 3টি রাষ্ট্রীয় সম্পদের নাম লেখো। নাম্বার 6, নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লেখো। একটিতে 8 করে 4 8 32। ক, 2টি শ্রমজীবীর নাম লেখো। আমাদের শ্রমজীবী মানুষদের সম্মান করা উচিত কেন? 6টি বাক্যে লেখো। খ, সামাজিক সম্পদ বলতে কি বুঝো? 3টি সামাজিক সম্পদের নাম লেখো। সামাজিক সম্পদ রক্ষায় আমাদের করণীয় কি? 3টি বাক্যে লেখো। গ, ভূপ্রকৃতি বলতে কি বুঝো? বাংলাদেশের ভূপ্রকৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি? সমভূমি সম্পর্কে 3টি বাক্য লেখো। গ, সুন্দরবন কোথায় অবস্থিত? এ বনের নাম সুন্দরবন হয়েছে কেন? তুমি কেন বিশ্বের ঐতিহ্যের অংশ হিসেবে সুন্দরবন ঘুরতে যাবে? 4টি বাক্যে লেখো। ও, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? এটি কোন জেলায় অবস্থিত? এই সমুদ্র সৈকত সম্পর্কে 4টি বাক্য লেখো। নাম্বার চ, বাংলাদেশ কয় ঋতুর দেশ? ঋতুগুলোর নাম লেখো। গ্রীষ্মকাল সম্পর্কে 4টি বাক্য লেখো।
তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল প্রশ্নটি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।